আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে নবী তুমি আপন। নবী তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে নবী তুমি আপন। তুমি মোদের পাড়ের তরি, নবী তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মোরা বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মোরা বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, নবী হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে।
আমার নবীজির কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। নবীর রোজা মুবারকের মাটি রে, আল্লাহ তোমার আরশ সে দামি রে। নবীর রোজা মুবারকের মাটি রে, আল্লাহ তোমার আরশ সে দামি রে, আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছ খোদার হাবিব। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছ খোদার হাবিব। তোমার কপাল খুলে গেল রে আমার নবীজির কদমে রে, তোমার নসিব খুলে গেল রে আমার নবীজির কদমে রে, আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। পাগল হয়ে মাটি তাকি রে নবীজির স্মরণে রে, পাগল হয়ে মাটি থাকি রে আমার নবীজির স্মরণে রে, আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। মদিনা মদিনা, মদিনা, মদিনার ধুলাকে তাবিজ করে গলেতে রাখব পরে, মদিনার ধুলাকে তাবিজ করে গলেতে রাখব পরে, ওই তাবিজ যার গলায় রে ভয় নাই তার মরণে রে, ওই তাবিজ যার গলায় রে মরণে তার ভয় নাই রে। আমার নবীজির কারণে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।